আসসালামু আলাইকুম ভিউয়ার, তো আপনাদের সামনে নিয়ে আসলাম বিশটি এইচডি প্রিমিয়াম ব্যাকগ্রাউন্ড। যারা এডিটিংয়ের সময় ব্যাকগ্রাউন্ড ন্যাচারালভাবে পরিবর্তন করেন, মানে ন্যাচারাল এইচডি কার কোয়ালিটির, তো ব্যাকগ্রাউন্ডগুলো আমি তোমাদেরকে দিয়ে দিব, বিশটা দিব। তো এগুলো কোত্থেকে পাবে, কোথা থেকে ডাউনলোড করবে, এগুলো ভিডিও এক প্রান্তে দেখাই দিব, ওটা সমস্যা নাই। তো দেখো আগে এগুলো এক একটা premium full H D direct zoom করে দেখে নিতে পারবে এরকম। তো ভিউয়ার, ব্যাকগ্রাউন্ডগুলো পাওয়ার জন্য আপনাদেরকে প্রথমে আমার টেলিগ্রাম চ্যানেলে জয়েন করতে হবে। টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক কোথায় পাবেন? টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক হচ্ছে আমার ডিসক্রিপশনে, এই যে ভিডিওটা আপনারা দেখতেছেন এই ভিডিওটার ডিসক্রিপশন বক্স চেক করবেন, ওখানে টেলিগ্রাম চ্যানেল লিঙ্ক দিয়ে রাখছি, ওখান থেকে টেলিগ্রাম চ্যানেল লিঙ্কে ক্লিক করে জয়েন হয়ে নেবেন, জয়েন হয়ে ব্যাকগ্রাউন্ডগুলো ডাউনলোড করে নেবেন।